गुरु जय विष्णु भगवान जय शिवनारायण स्वामी जय दुखरण स्वामी जय विष्णु भगवान जय गुरु आज हमने के श्री कृष्ण के जन्माष्टमी के का पूजा शुरू के बनी जा ये हमने के गोपाल आसन में बना हँ का सुंदर जो गोपाल के फूल देकर सजाल गल बटे राधा रानी के सजायल गल बटे भगवान श्री कृष्ण जी मुरली मोहन बसूरी बना बान का सुंदर है कुछ सबकिछ देख सज बाटे फल मूल दे के देखी का सुंदर हाँ एक से एक पर प्रसादी बाटे ये जू हजू देखी सब देवी देवता के सब छवि आदि बाटे आसन पर देवकुर पर की सुंदर जो त्रिशुल देवादिदेव महादेव महादेव जी के छवि हाँ हमार माता के छवि भगवान श्री कृष्ण जी झूलत हमें श्रीमती रानी के लेके गणेश सिद्धिदाता ये बानी जो महावीर हें चरण परी महावीर जी के जो महावीर जी के छवि बाटे आज इतना भक्त बिंदक के भीतर है सुंदरग तक बस ऐ देखी कितना गोपाल के जो आगमन तक सरी और गोपाल कुल के छवि हे देखी कितना जू बानस हें कितना भक्त एक से एक भक्त बानस के राधा रानी बारी ये जे है ऐ गोपाल एक से एक गोपाल बन लगिन एक से एक गोपाल सब प्रसादी खाए खादी चली आए बन स भगवान श्री कृष्ण जी का जन्म हो होगी तो सबे के सली आए बटे लेकिन फिकन सब सबके छवि उठेल बानी जा गोपियन बोलते पढ़े यहाँ स गोपियन को लेना स आज देखी लगिन सबके खाती कितना के परिश्रम वीडियो करत करी একমাত্র এই তাকস এ একমাত্র রসবকে দেখায় খাতি হ্যাঁ তো এই র রসবে ভগবান জিকে যাব মনে করি যে জন্ম আই শ্রীমতী রাধা রানীকে এই তরহ রসবে বালককে হ্যাঁ বাল সেবা দেব সবে অর্থাৎ উনকে সেবা দিলে পরে স্বয়ং ভগবানে সেবা পান তো এইভাবে আপনারা সকলেই গোপাল সেবা দিবেন তো গোপাল এদিকে তো আমাদের সেই মূর্তির আছেই। এবং সাক্ষাৎ গোপাল এখানে আমরা অনেক গোলা এনেছি হ্যাঁ ইনাদেরকে ধরার মাত্রই ইনারা বেকেই প্রসাদ পাবে হ্যাঁ এখানে মনে করেন যে ফল ফলান্তি ইত্যাদি কত কী দিয়ে এখানে সাজানো হয়েছে এগুলা সব ভক্তগুলা প্রসাদগুলা পাবে এবং এই ভক্তগুলা প্রসাদগুলা পাবে এবং এখানে আমরা একটু পরে কীর্তন করব এবং এইখানে তো আমরা সব কিছু আপনাদেরকে দেখাইলাম ফল ফলান্তি ইত্যাদি সব কিছু সাজানো আছে এদিকে এই যে অনেক কিছু গোপিনীরা আছে এনাদেরকেও একটু পরে আমা আমরা আপনাদেরকে কীর্তনের মাধ্যমে দেখাবো এই যে আমাদের নগেনবাবু আছে হ্যাঁ নগেনবাবু বাবু আছে এই যে আমাদের শাহাপরানের বাবু আছে হ্যাঁ অনেকেই আছে তে আরও অনেক ভক্তরা বাহিরে গেছে তিলক করতে আপনাদেরকে ভালো ভালো তিলক পইতে আপনাকে দেখাবো আপনারা সকালে দেখবেন আপনারাও যে কোনো তিথি মধ্যে তিলক আদি ধারণ করবেন હા જા શિવન સ્વામી તિલક મૂલ જ્ઞાન મૂલ ધ્યાન મૂલ ત્રિદેવા તિલક લગાય સ્વરૂપા તે રે એકમ્ર સંતર રૂપટાઈ હિત છે તિલકર રૂપ તિલક મંત્ર બહુ પાયને તો ગ્રંથે દવા જેમને ઠીક સે દીવેલ આજકાર ભીડિયો আজকে আমরা প্রথম পাটে একটি ভিডিও করলাম এই ভিডিওটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো আপনারা সকালে এই ভিডিওগুলো দেখবেন এবং এদেরকে আপনি আশীর্বাদ করবেন যাতে এরা যোগে যোগে যাতে ভক্ত মান করতে পারে এবং ভক্তদের যাতে এরা হ্যাঁ সেই কৃপা লাভ করতে পারে আজ দেখেন অনেক ছেলে পেলে অনেক মনে করেন যে এখানে ভক্তদের আমরা নিয়ে এখানে সেই একটি ছবি করেছি দেখেন কী সুন্দর ভিডিওটা আমরা করলাম ভিডিওটা মোটামুটি চার মিনিট কয়েক সেকেন্ডের হইলো আপনারা ভিডিওটা দেখবেন এবং আরেকজনকে শেয়ার করে দেবেন বন্দিগি সাহেব